আজকে বলবো সূর্যগ্রহণ নিয়ে। সূর্যগ্রহণ কবে হবে? এটা হচ্ছে দ্বিতীয় সূর্যগ্রহণ হবে দোসরা অক্টোবর, অর্থাৎ যেদিন মহালয়। এই সূর্যগ্রহণ ছ ঘন্টা চার মিনিট স্থায়ী হবে। এই সূর্যগ্রহণ ছ ঘন্টা চার মিনিট স্থায়ী হবে। এই সূর্যগ্রহণ উত্তর ও দক্ষিণ আমেরিকায় দেখা যাবে, তবে এটা ভারতে দৃশ্যমান নয়। কিন্তু দৃশ্যমান না হলেও যেহেতু আমার সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম অল ওভার ওয়ার্ল্ড লোক সব লোকই কম বেশি দেখছে, সুতরাং রাশি লগ্ন সব লোকই দেখে, সুতরাং সবার ক্ষেত্রেই কিন্তু এর পজিটিভ ও নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। এই সূর্যগ্রহণ সমস্ত রাশিচক্রের উপরই একটা কিন্তু প্রভাব বিস্তার করবে। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ সমস্ত রাশিকে যেমন প্রভাব বিস্তার করবে, কিছু কিছু রাশির জন্য সেটা যথেষ্ট সৌভাগ্য নিয়ে আসছে। চলুন তাহলে জেনে নিই কোন কোন রাশি। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট শুভ হতে চলেছে। এই সূর্যগ্রহণের প্রভাবে জাতক জাতিকাদের জীবনে দীর্ঘদিনের যে অমীমাংসিত কাজ সেটা শেষ হয়ে যাবে। এর ফলে জীবনের সমস্যার সমাধান অবশ্যই আপনি করে নিতে পারবেন। ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ কর্ক রাশির জাতকদের জন্য খুবই সুযোগ শুভ। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ কর্ক রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট শুভ। আমি বললাম বৃশ্চিক রাশি, বলছি কর্ক রাশি। ব্যবসায় উন্নতির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। যারা পড়াশোনা করছেন তাদের এই সময় যথেষ্ট সফলতা পাবেন এবং আপনি ফ্যামিলির লোকের সহযোগিতায় যথেষ্ট নিজের সাকসেস পাবেন। এবং কোনো যদি লনলি ফিল করেন অবশ্যই ফ্যামিলি লোকের সাথে সেটা শেয়ার করুন, তার কাছ থেকে আপনি সাপোর্ট পাবেন। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট সুখবর বয়ে আনছে। এই রাশির জাতকরা ব্যবসায় যথেষ্ট লাভবান হবেন। সংসার সবকিছু ঠিকঠাক থাকলে আপনি মানে আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে। আপনি পুরনো এবং দীর্ঘ মানে হারিয়ে যাওয়া যে অর্থ বা বন্ধু বা পরিবারের সাথে আপনার সম্পর্ক আগে তো অনেক বেশি দৃঢ় হয়ে যাবে, পুরনো সম্পর্ক যেটা ভেঙে গেছে সেটা ঠিক হয়ে যাবে। আপনার জীবনে দীর্ঘদিনের কোনো ইচ্ছা, অপূর্ণ ইচ্ছা পূরণ হবে। এই যে বললাম কিছু রাশির জন্য, এটা কিন্তু অবশ্যই আপনারা ক্ষেত্রে দেখবেন মাইনরিটি ফলো করেন। এবার সবারই যে মিলবে তা তো নয়। মিথুন রাশি অনেকেই আছে, বৃশ্চিক রাশি অনেকেই আছে, সবারই যে একদম মিলবে তা নয়। কিছু কিছু রাশির জন্য সেটা সমস্ত কিন্তু ট্রু ফ্যাক্ট। যাই হোক, ভালো যদি লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে শেয়ার করবেন। যে জয় কথা অবশ্যই বুকিং ফোন করে। নমস্কার, ভালো থাকবেন।